গাইস দেখো, ইনি কাব্য ভাইকে নিয়ে কি কথাগুলো বললো এবং আমি আজকে এই কথাগুলোর উপরে রিয়াকশন দিব।
না সব ভিডিও ডিলিট করে দিয়েছে, আবার এত ভিডিও আসলো কোথা থেকে? আসলেই সব ভিডিও ডিলিট করে দেওয়ার পর আবার নতুন করে পুরো ভিডিও আইছে নাকি? তাহলে কি ধান্দাবাজি শুরু হলো নাকি? এটা কি বুঝলাম না।
তালহা ভাই, তোমার বোঝার কথাও না, কারণ ইটস কাব্য আর তুমি, তোমরা দুইজনেই একই।
আচ্ছা ভাই, আমাকে এখানে বলো যে দুজনে যদি একই হয়ে থাকে তাহলে তালহা ভাইয়ের বোঝার কথা না কেন?
ভিভাজ YouTuber, professional content creator, content দিয়ে তোমরা ইনকাম করো, তাই একজন যে কন্টেন্ট দিচ্ছে আর একজনের বোঝার কথা না। ঘটনা হচ্ছে ইটস কাব্য ভাই উমরা হজে গেছে, দীর্ঘদিন তার চ্যানেলে ভিডিও টিডিও আপলোড করতে পারিনি, চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, ভিডিওতে ভিউজ আসতেছে না। এখন এমন কিছু করতে হবে যাতে ভিডিওতে ভিউজ বেশি আসে। আর কি করলে ভিডিওতে ভিউজ বেশি আসে কাব্য ভাই এটা খুব ভালো করেই জানে, তা নাহলে চার মিলিয়ন আর এমনি এমনি হয়নি।
আর ভাই এখানে চার মিলিয়নের কথা কিভাবে আসলো? আর কাব্য ভাই আর তালহা ভাই কিন্তু একই কন্টেন্ট ক্রিয়েটার প্লাস মানে ভিভেস প্লেয়ার, মানে এ মানে বোঝাতে চাচ্ছে ও যে যে কাব্য ভাই আর তালহা ভাই দুজনেই কিন্তু ইউটিউব নিয়ে ব্যবসা করে, মানে এরকম কিছু একটা মিন করছে কিন্তু ও। ভাই সেসব প্রসঙ্গ আমরা বাদ দিই এবং আমরা দেখে আসি যে কাব্য ভাই কিসের জন্য এই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিল, সেটা আমরা কাব্য ভাইয়ের মুখে শুনবো।
এখন প্রথম কথা হচ্ছে ডিলেটই বা করলাম কেন, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি ডিলেট করেই থাকি তাহলে ফেরত নিয়ে আসলাম কেন। ডিলেট করার একটাই রিজন ভিডিওগুলা, সেটা হচ্ছে আমি ওমরা থেকে আসার পরে একদম যতগুলা মিউজিক রিলেটেড ভিডিও ছিল, যা কিছু ছিল, এগুলা ডিলেট করতে চাইতেছিলাম। এবং আমি একটা ভিডিওতে সরাসরি সবাইকে বলেও দিছিলাম যে ভাই আমি চলে যাচ্ছি না, আমি ভিডিও ডিলেট করছি মিউজিকের জন্য, আমি আছি আরো, এবং যখন যাব ফাইনাল ভাবে জানাই দিয়ে যাব।
গাইস কিসের জন্য কাব্য ভাইয়া ভিডিওগুলো ডিলিট করেছিল সেগুলো কিন্তু তোমরা দেখতেই পারলে, মানে শুনতেই পারলে। আর হচ্ছে ও কি বলছে ভাই, ও নাকি কাব্য ভাই আর তালহা ভাই নাকি ইউটিউব নিয়ে ব্যবসা করতেছে। ভাই এটা বাদ দাও, আগে চলো ভিডিওটা দেখা যাক।
তো সে তার চ্যানেলেতে ভিডিও রিমুভ করে দিয়েছে, আবার ট্রেন্ডিংয়ে আসার পর পাবলিক করেছে, একটা নাটক করলো যে আমি চ্যানেল ডিলিট করে দিচ্ছি, ভিডিও ডিলিট করে দিচ্ছি, আর কি বলে আমি ফ্রি ফায়ার ছাইড়ে দিচ্ছি। সবাই তো একটা সিম্প্যাথি নিয়ে যেই ট্রেন্ডিংয়ে আইছে সে আবার ব্যাক করেছে। তা সে যে ব্যাক করবে এটা আমি জানতাম,
ভাই দেখো ভাই, এক এক কথার পর এক এক কথা ঘোরায়, শুধু একবার বলে সিম্প্যাথি করতেছে, একবার বলে ইউটিউব নিয়ে ব্যবসা করতেছে, একবার বলে আমি জানতাম। ভাই তুই কি জানতি ভাই? আচ্ছা গাইস ও কি জানে, চলো ওর মুখ থেকেই শুনে আসি।
কিন্তু সব পাবলিক তো আর বোঝে না। তাই বলি কি ভাই, আসলে দোষ এদের না, এরা কন্টেন্ট দিয়ে ইনকাম করে, তো কন্টেন্ট কীভাবে তৈরি করতে হয় এরা ভালো করেই জানে। শুধু শুধু এগুলো নিয়ে লাফালাফি করার দরকার নাই, সিম্প্যাথি দেখানোর দরকার নাই, ঠিক আছে? কাব্য ভাই এই কাজটা করবে, আমি তারে হিংসা করতেছি না, সবই ঠিক আছে, সে যে কাজ করেছে আমার কোনো আপত্তি নাই।
দেখো ভাই, এখন আবার বলতেছে যে ওর কোনো আপত্তি নাই। আচ্ছা, তোর যদি আপত্তি না থেকে থাকতো তাহলে তুই এই বিষয় নিয়ে ভিডিও বানাইলে কেন? তোর কোনো আপত্তি আছে এর জন্যই কিন্তু তুই ভিডিওটা বানাচ্ছিস। এবং তোমরা বলতে পারো যে আমি কেন এই ভিডিওটা বানালাম, কারণ আমি কাব্য ভাইয়ের অনেক বড় একটা ফ্যান। কাব্য ভাইয়ের থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু আমি ভিডিওগুলো মানে ইউটিউবিং লাইফে চলে আসি। তো চলো দেখি ও আর কি কি বলে, তো চলো।
কিন্তু মানুষের ভালোবাসা বলে একটা কথা থাকে, আর ভালোবাসা নিয়ে যদি একবার এভাবে সিনেমিনি খেলা হয়ে যায়, ওই বিশ্বাসটা আর অর্জন করা যায় না।
আচ্ছা ভাই, বুঝলাম যে ওই বিশ্বাসটা অর্জন করা যায় না, তাহলে তুই ভাই এইটা নিয়ে তুই ভিডিও ছাড়লি কেন? এবং তুই কিন্তু অন্যজনকে বলছিস যে সিম্প্যাথি করছে, কিন্তু না, তুই নিজে সিম্প্যাথি করে মানুষকে বলছিস যে অন্য মানুষ যে সিম্প্যাথি করছে। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও না বানিয়ে কিন্তু পারলাম না। তো গাইজ, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ দিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। আর গাইজ, আজকে হয়তো নয়তো কালকে কিন্তু আমি লাইভে আসতে পারি, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.